সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কে পাচ্ছে এই পঁয়তাল্লিশ হাজার টাকা? চলেন আপনাদেরকে এক্ষুনি দেখাই। জুয়েল ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জুয়েল ভাই জিরো জিরো ওয়ান। আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। চলেন তাড়াতাড়ি। আহ, কি অবস্থা আপনার? এটা কে? কি বলো, তোমার আব্বুকে নিয়ে আসছো তুমি? হ্যাঁ, তোমার আব্বুর জন্য আজকে অনেক বড় একটা গিফট আছে, তুমি জানো?
হ্যাঁ। হ্যাঁ, আব্বু বলছে।
হ্যাঁ বলছে। তোমার নাম কি?
নুসরাত।
নুসরাতের হাতে আজকে এই ভাইয়ের জন্য যে গিফটটা আছে এটা আমরা তুলে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে আপনি একটু ওয়েট করেন, মালটা ভিতরে আছে, নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা। ভাইরা খুব ভালো লাগে, দেখলে খালি হাসে। হ্যাঁ আসি, আল্লাহ ভালো, ভালো লাগছে ভাই, আল্লাহ কবুল করছে ভাই।
ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রহমত করে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আল্লাহ কবুল করছে। হ্যাঁ আমরা তাহলে নিয়ে আসি জিনিসটা। হ্যাঁ ঠিক আছে আম্মু, তুমি থাকো এখানে, আমরা নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, টাকা সবকিছু দিয়ে দিছি, এখন শুধু মালটা নেওয়ার পালা। হ্যাঁ এখানেই রাখেন না, এটা একটু খুলতে হবে, খুলে ফিটিং করে ফেলেন। একটু আসেন না, হ্যাঁ একটু নিয়ে আসেন, এই দশ মিনিট লাগবে আমাদের। প্রিয় বন্ধুরা, মাল আমাদের রেডি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা জুয়েল ভাই জিরো জিরো ওয়ান, এখানে ওইটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা এই এই ধরনের কাজের পরিধি আরো বাড়াইতে চাই। প্রিয় বন্ধুরা, একটু খুলে ফেলেন। হ্যাঁ আসেন আসেন দেখি উনি উঠবে কেমনে। হ্যাঁ আসতে পারবেন? আচ্ছা আসেন দেখি। আহ প্রিয় বন্ধুরা, এইভাবেই চলাফেরা করে। প্রিয় বন্ধুরা, হ্যাঁ আপনি একটু দাঁড়ান না, এইভাবেই চলাফেরা করে, এইভাবেই উনি চলাফেরা করে। ওনার জন্য একটা হুইল চেয়ার হইলে সমস্যা কোথায়? আপনারা আমাকে না জানাই আমার রেস্টুরেন্টের নিচে আসবেন না, তাহলে আমি এই ধরনের মানুষের কাছে যাইতে পারবো না। প্রিয় বন্ধুরা, আমি একেবারে যাদের প্রয়োজন সেই ধরনের মানুষের কাছে আমি নিজেই যাব। আশরাফুন নেসা নামে এক মহিলা, হ্যাঁ উনি মারা গেছে। ওনার মেয়ে, হ্যাঁ ওনার মেয়ে আপনাকে এটা গিফট করছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখে এবং না খায় দান করেন,
হ্যাঁ, উনি মারা গেছেন আশরাফুন নেসা। ওনার মেয়েকে যেন আল্লাহ সুস্থ রাখে, পাশাপাশি ওনার মাকে যেন আল্লাহ জান্নাত জান্নাত নসিব।
আল্লাহ জান্নাত নসিব করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ দোয়া করবেন সবসময়। হ্যাঁ জি, আপনাকে আমরা একটু উঠাই দিব এটা। হ্যাঁ এটা এটা একটু এখানে রাখি, এটা একটু ধরেন দেখি। আচ্ছা উনি এখানে উঠবে কিভাবে? হ্যাঁ উঠতে পারবেন? দেখি। আচ্ছা আমি আগে দেখাই দিই কেমনে চলে। হ্যাঁ এই বসলেন। হ্যাঁ বসার পরে এখানে পাওয়ার পাওয়ার দিয়ে রাখছি আমি, এই যেটা পাওয়ার, যা শুধু এটা দিবেন, কই যাবেন? একেবারে মক্কা থেকে মদিনা নাকি? হ্যাঁ যা এদিকে পিছন দিয়ে ঘুরলে পিছনে চলে যাবে। এটা খুবই অত্যাধুনিক। হ্যাঁ এই এই এটা ওই যে ইয়া নাই, হাওয়া নাই। হাওয়া থাকলে আপনি চালায় নিয়ে যেতে পারতেন। জাস্ট আপনাকে একটু ট্রায়াল দিই, না চালাইতে পারলে কিন্তু দিব না আবার। হ্যাঁ হাওয়া দিতে হবে। হ্যাঁ এ ভাই একটু উঠাই দেন না ওনাকে। হ্যাঁ, কেমনে উঠবে উনি? পারবেন? এখানে উঠতে পারবেন? হ্যাঁ দেখি। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। যাক যাক যাক, এটাই তো সফলতা আমাদের। হ্যাঁ, এটা এটা না চালাইতে পারলে কিন্তু দিব না।
হ্যাঁ ইনশাল্লাহ চালাবো, ইনশাল্লাহ চালাবো।
হ্যাঁ, এই তুমি এদিকে আসো। তোমার নাম যেন কি বলছিলা?
নুসরাত।
তুমি কি খুশি হইছো? হ্যাঁ,
হ্যাঁ।
আপনার মেয়ে মেয়ে মনে হয় আপনাদের খুব ভালোবাসে না?
ধন্যবাদ আঙ্কেলকে। হ্যাঁ যথেষ্ট ভালোবাসে।
আমারও দুইটা মেয়ে।
হ্যাঁ বলছি যাবা, ও আসার জন্য খুশি।
আচ্ছা যাক যাক, মাশাল্লাহ। আপনি একটু চালায় দেখান না আমাকে।
আলহামদুলিল্লাহ,
ওয়াও ওয়াও, পিছন দিকে নিয়ে আসেন তো দেখি। হ্যাঁ পারবে তো। এখন কি সহজ হলো না জীবনটা?
হ্যাঁ অনেক সহজ হইল ভাই আমার। আমি যে কষ্টে চলতাম, ওই হুইল চেয়ার দেখছেন তো আপনি, আমাকে ফাঁদি ফাঁদি ধাক্কা ধাক্কা চলতে হইতো। এটা হওয়াতে আমি অনেক হ্যাপি এবং অনেক খুশি।
খুশি হয়েছেন না?
হ্যাঁ অনেক উপকার হচ্ছে আমার।
যাক মাশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। পাশাপাশি যে আমাকে এটা গিফট করছে ওনাকেও অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং ওনার জন্য দোয়া করি, পাশাপাশি আপনার জন্য দোয়া করি।
দোয়া।
হ্যাঁ অনেক দূর দিয়ে এগিয়ে যান আপনি, আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখুক। এর পাশাপাশি আপনার মেয়ে দুটো দেখছি আমি ভিডিওতে দেখছি, ছোটো ছোটো দুইটা বাচ্চা মেয়ে, ওদেরকে আল্লাহ এক হায়াত দান করুক। এবং ভাবি কি আপনার আম্মাও একজন সমাজসেবী মানুষ, ভিডিওতে দেখা যায়।
হ্যাঁ, আমার আম্মা আম্মাও মানবিক মানুষ।
হ্যাঁ ওনাকে জন্য আল্লাহ পাক হায়াত দারাজ করে এবং সুস্থ এবং নেক হায়াত জন্য দান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো এদিকে চাপান তো, এদিকে নিয়ে আসেন তো পারেন কিনা। হ্যাঁ, পাশাপাশি আপনাদের জন্য, আপনার জন্য আরো কিছু আরো কিছু গিফট আছে আপনার জন্য। হ্যাঁ, আচ্ছা, আমার কাছে আরো পনেরো হাজার টাকা আছে। আমরা যখন এই ভিডিওটা প্রথম শুরু করি তখন রিচ হচ্ছিল, বাট রেসপন্স পাচ্ছিলাম না। হ্যাঁ, আমি ভাবছিলাম যে এটা পাবো কি পাবো না দিতে। তো এক ভাই সে দশ হাজার টাকা গিফট করছে, আরেক ভাই সেও পাঁচ হাজার টাকা দিছে আর কি। হ্যাঁ, তো ওনাদের পনেরো হাজার টাকা আমার কাছে ছিল। এর মধ্যে আপু আবার বলছে যে আমি পুরোটাই দিয়ে দিব। হ্যাঁ, তাহলে মাশাআল্লাহ তার টাকা বলছে যে ওনাকে হাতে দিয়ে দিবেন আর কি। হ্যাঁ, তাহলে এই পনেরো হাজার টাকা আমার শুভাকাঙ্ক্ষীদের টাকা। হ্যাঁ, এটা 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 আপনার জন্য, ঠিক আছে?
জি ভাই,
তুমি রাখো এটা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে?
আম্মু জি ভাইজান ভালো থাকেন।
জি ঠিক আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ,
একটা কথা ভাইজান, একটা রিকোয়েস্ট, আমার বাসায় একদিন আসবেন আপনি, কবে আসবেন?
আসবো আসবো ইনশাল্লাহ, আসবো আসবো ইনশাল্লাহ,
সিটাং বহুত দিন হইতে আসো, অনেকে দিই নে জলবায়ু দিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
সিটাং আজ তো
আসেন আবার।
ইনশাল্লাহ,
বহুত বছর না না।
মামার মামার ফোন নাম্বার আছে, আমি ফোন দিব আপনাকে।
হ্যাঁ ইনশাল্লাহ আসবো আসবো।
হ্যাঁ।
হ্যাঁ ফোন দিন। হ্যাঁ জি।